আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমার সাথে কি ঘটনাটা ঘটে। আজকে আমি রাত্রেবেলা ট্রেড করতে চলে আসছি। এখন দেখেন এই ট্রেডটা কিন্তু আমরা প্রফিট করে ফেলেছি। তারপরে দেখা যাক পরের ক্যান্ডেলে কি ট্রেড কীরকম পাই। তো আপনারা যদি ট্রেডিং করতে চান বা ট্রেডিং শিখতে চান, যদি আপনাদের ট্রেডিং করার কোনো ইচ্ছা থেকে থাকে তাহলে আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট করার পরে তারপরে ডিপোজিট ভিডিও, ইউটিউবে অনেক ভিডিও আছে ডিপোজিট করার, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, ওইসব ভিডিওগুলো দেখে নেবেন। দেখে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে তারপরে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। দেখেন আজকে কিন্তু আমি কিন্তু এই ট্রেডটাও প্রফিট করব সম্ভবত, দেখি কি হয়। আর নয় সেকেন্ড আছে, সাত ছয় পাঁচ চার তিন দুই এক। পরের ক্যান্ডেলে কিন্তু আমরা আর একটা গ্রিনের জন্য একটা ট্রেড নিয়ে নিছি। তো এই ক্যান্ডেলটা কিন্তু শিওর গ্রিন হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট আছে, দেখি শিওর গ্রিন হয় কিনা। দেখেন আমরা কিন্তু পরপর অনেকগুলো ক্যান্ডেলে প্রফিট করছি এবং দুইটা ক্যান্ডেলে মেবি লস করছি সম্ভবত। এরপর একটা গ্রিন ক্যান্ডেলের জন্য ট্রেড নিয়েছি, এই ট্রেডটা সম্ভবত আমাদের লস হইতে পারে। আমরা আমি একটা ভুল করে ফেলাইছি, সেই ভুলটা হচ্ছে গিয়া
নিচের সাপোর্ট লেভেলটাকে আমি খেয়াল করিনি, যার কারণে এই ট্রেডটা এখন আমার লস হইতেছে। যাই হোক।
তারপরে দেখি যদি প্রফিট দিয়ে দেয় আল্লাহ আল্লাহ করে, আল্লাহ আল্লাহ করে মূলত আসলে ট্রেড হয় না। এখানে আমি ভুলে মাউসের চাপ লেগে একটা ট্রেড পড়ে গেছে, এটা ব্যাপার না। দেখি পরের ক্যান্ডেল কি হয়। লস, সব লস। পরের ক্যান্ডেলটা আমি আবার গ্রিনের জন্য ট্রেড নিয়ে নিলাম। এই ক্যান্ডেলটা শিওর গ্রিন হবে, এই ক্যান্ডেলটা শিওর গ্রিন হবে। দেখি সাইডে একটা রাউন্ড নাম্বার আছে, প্লাস একটা রেজিস্ট সাপোর্ট লেভেল আছে। দেখি সাপোর্ট লেভেলটা যেহেতু ক্রস করে ফেলেছে, তো এই ক্যান্ডেলটা গ্রিনই হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট।
আমি কিন্তু আমার ইউটিউবে এটা হচ্ছে গিয়ে সব থেকে ফার্স্ট ভিডিও, ইউটিউবে কিন্তু এই ট্রেডিং নিয়ে এর আগে কখনো ভিডিও দেওয়া হয়নি। তো আপনারা যারা যারা এই ট্রেডিং করতে চান তারা আমার টেলিগ্রামে নক দিবেন, টেলিগ্রামের লিঙ্কও আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আপনারা যারা ট্রেডিং করতে চান বা শিখতে চান, আমি আমার এই ইউটিউব চ্যানেলে যদি দেখি ভালো পরিমাণে রেসপন্স পাই তাহলে ট্রেডিং নিয়ে আরও অনেক ভিডিও আপলোড করব। তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ক্যান্ডেলটা কিন্তু আমরা প্রফিট করে ফেলেছি। এই নিচের ক্যান্ডেল, নিচের ট্রেডটা দেড় দেড় মিনিটের ট্রেড পড়ে গেছে। দেখি পরের ক্যান্ডেল কি হয়। পরে আর আমরা এখন আর কোনো ট্রেড নিব না। আচ্ছা দেখি একটা ট্রেড পাইলে এখান থেকে নিব, যদি ট্রেড পাই তাহলে নেব, ট্রেড না পেলে ট্রেড কিন্তু এখন আমরা নেব না।
আচ্ছা, এইখানে কিন্তু আমরা অন্য একটা মার্কেটে একটা ট্রেড পেয়ে গেছি, সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড, ডাউনে আপ ট্রেন্ডে একটা উল্টা ট্রেড নিলাম। কখনো আপ ট্রেন্ডে আপনারা ডাউন ট্রেড নেবেন না যতক্ষণ না আপনারা বুঝতে পারবেন, সব কিছু শিখতে পারবেন। তো আমরা মানে উল্টা দিকে একটা ট্রেড নিছি আর কি, যদিও অ্যানালাইসিস ঠিকই ছিল, যার কারণে ট্রেডটা নিছি। ডাউন মানে আপ ট্রেন্ডে ডাউন ক্যান্ডেল একটা ট্রেড নিছি, ঠিক আছে। তো দেখি এই ক্যান্ডেলটা আমাদের কি হয়। এই ক্যান্ডেলটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে। তো আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করব, ওয়েট, তার আগে আমরা একটু দেখে নিই, একটু অ্যানালাইসিস করে নিই। আচ্ছা, এখন একটু জুম করে দেখাই। হ্যাঁ দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু আমরা ইজিলি প্রফিট করে ফেলবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ক্যান্ডেলটা আমরা প্রফিট করব। দেখা যাক। আমার পিসিতে একটু নেট সমস্যা করতেছিল, যার কারণে প্রফিটটা একটু দিতে লেট হচ্ছিল। দেখেন এই ক্যান্ডেলটা কিন্তু আমরা প্রফিট করে ফেলেছি। দেখি পরের ক্যান্ডেলে আমরা কোনো ট্রেড পাই কি না। পরের ক্যান্ডেলটা মার্কেট চেঞ্জ করে নিলাম, অন্য একটা মার্কেটে যাই। আচ্ছা থাক, আজকে এই পর্যন্তই, আর এখন আর ট্রেড করব না, ট্রেড এখন আর করবো না। ট্রেড আরেকটা ট্রেড খুঁজতেছিলাম, পাই নাই, যার কারণে আমরা এখন মার্কেট থেকে বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ট্রেডিং নিয়ে ইনশাল্লাহ এরপর আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে শেয়ার করব।
আপনারা যারা ট্রেডিং শিখতে চান, আমার ডিসক্রিপশন থেকে একটা লিঙ্ক দিয়ে রাখবো আমি, ওই লিঙ্ক থেকে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে ভেরিফাই করে নেবেন এনআইডি কার্ড দিয়ে। কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, ভেরিফাই করতে হয়, সব কিছু ইউটিউবে পেয়ে যাবেন।